ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেলেও এটা ছিল গত রবিবার আমাদের বারুইপুরের মেছো গ্ৰুপ, সোমনাথদা, স্বপনদা, তাতন, সন্তু ওনারা গেছিলেন সোনারপুর বোসপুকুরে মাছ ধরতে।
তারপরে যাবি Katla.
তারই কিছু দৃশ্য তুলে ধরলাম।
এই তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
ওনারা বেশ সুন্দর মাছ ধরেছেন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, আশা করি ভালো লাগবে।
তাড়াতাড়ি এসো।
বেশ ভালো মাছ খেয়েছে এই পুকুরে এবং দাদারা অত্যন্ত সুন্দর মাছ শিকার করেছে। ওনারা 2500 টাকার বিনিময়ে 3টে ছিপ ফেলার সুযোগ পেয়েছিলেন এবং সম্পূর্ণরূপে ছাতুর টোপ। দেখুন কি পরিমাণ মাছ ওনারা আজ ধরেছেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
এটা আমাদের সেকেন্ড নেট, এটা আমাদের সেকেন্ড নেট। এই এটা শুধু Katla, শুধু Katla আছে। তাহলে সর সর। এই শুধু সোনারপুর বোসপুকুর, বোসপুকুরের মাছের এটা প্রথম জাল। এতে খালি পাঙস ট্যাংরা আর রূপচাঁদ, পাঙস ট্যাংরা আর রূপচাঁদ আছে। এতে পাঙস ট্যাংরা আর রূপচাঁদ। এটা প্রথম নেট সোনারপুর বোসপুকুরে। আজকে আমাদের টোটাল মাছ এই। দাঁড়াও, হ্যাঁ ওপরে দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি। এই টোটাল মাছ। এই দাঁড়াও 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 দাঁড়াও, ইউটিউবে যাবে এটা। তোলো তো, বসে যাও, বসে যাও, বসে যাও। বলতে হবে না, তার জন্য বসো। ভিডিও ভিডিওতে আসতে তো বারুইপুর ফিশিং এ।